জিজ্ঞাসা করছি হিমশিম হয়ে গেছে এরপর কাছে তুই সত্য কথা বল সত্য কথা বলে তুই বাঁচতে পারবি তখন ভাই আমি মুসলমান কিন্তু আজকের আপনাকে মুসলমানের মর্যাদা কোন জায়গা পুষাইছে আর ওর মনে কি আছে তা আমরা জানি না কিন্তু ওর যে কোনো একটা উদ্দেশ্য আছে আর আমাদের এলাকা কিন্তু খুব একটা ভয়াবহ সংকটের মধ্যে আমরা আছি এখন আপনাদের রুচি ওকে কি করবেন আপনারা যখন আছেন আপনাদের সহানুভূতি নিয়ে ওরা কি করা যায় সেটা আপনারা আমরা তো পাহাড়া দিকের আমি আমি ঘুমানো ছিলাম এখন আইসা বলতেছে আমি ফরিদপুর গণেশ পাগুলের বাসা থেকে আসছি আমার একটু সাহায্য করেন হরে কৃষ্ণ হরে রাম মানে তো ধর্মীয় হিন্দু ধর্মীয় যা আছে সব দিয়ে শুরু করছে তিলকের ফোটা তো দেখতেছেন এরপরে আপনার আমার মা দশটা টাকা দেছে আমার বড় ভাই বউ বৌদি উনি চাল দেছে টাকা দেছে এরপরে একটা মানুষ সকালবেলা আইসি একটু চা দেছে এখন চা পরে এরপরে মানে তার মেয়েরে কইতেছে তুই ভাত খাইতে তাই আমারে দেবেন না শুরু করছে আমারে দেন এরপরে আপনার সে করছে কি চা দিয়েছে চা মুড়ি এখন এই একাকা আমার একই বাড়িতে আমরা একসাথে পাহারা দিছি রাতে ও আমারে এই ডাক দিয়েছে যে স্বপন কি করো ওই ঘুমাই এরপরে ওর দেই এনে দেই খেয়ে সন্দেহ হয়েছে খাওয়ারই কথা আর আমার সন্দেহ নেই যেন গণেশ বাড়ি দিয়ে আমাদের বাড়িতে প্রায় আসে এরপরে আপনার আমার সন্দেহ করে দাদা ও বলুন আপনার কাছে মানে এই সন্ধ্যা আমি কাছে গিয়েছি আর কি কাছে গিয়ে বললাম আবার তার নাম কত নাম বলো শুনছি বাবার নাম ও বাড়ি কোথায় আমি জলা কত বাড়ি মানে কালেকশন দিয়ে আমার তখন পাগল অনুষ্ঠানে বেরোই চলছে এছাড়া কোনো কালেকশন মোটামুটি হয় না আমি কোনো অন্য কালেকশন থাকতে পারে আমার প্রথমেই সন্দেহ দাদা বলে দেখি আর যে কাজ কি বলে আপনার যদি অন্য সমস্যা থাকে আপনি বলেন যে এই বয়সে আপনি একটা কালেকশন করেন আপনার তো মনে হয় না এই করে আমি